আমাদের দেশের নীতি নির্ধারকের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে, আমি বিশ্বাস করি না। উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয় মানবাধিকার সমিতির সম্মানিত সভাপতি মোহাম্মদ মঞ্জুর হোসেন ঈশা সাহেব। উপস্থিত আছেন বিভিন্ন সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ, উপস্থিত সাংবাদিক ভাইয়েরা, উপস্থিত মানবিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। নর পিশাচেরা মাগুরার শিশু আসিয়াকে নৃশংসভাবে ধর্ষণ করে হত্যা করেছে। পুরো বাংলাদেশের মানুষের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। আমাদের দেশের নীতি নির্ধারকের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে, আমি বিশ্বাস করি না। সম্মানিত উপস্থিতি, আমরা পুরো বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ হয়ে অন্যায় যেখানে রুখে দাঁড়াবো, সেখানে সরকার ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে বাধ্য হবে। আমরা স্বাভাবিক জীবনযাপন করার গ্যারান্টি পাবো, আসিয়াদের আত্মায় শান্তি পাবে। আজকের এই বিশাল মানববন্ধনে এটাই প্রত্যাশা করি। জয় হোক মানবতার, জয় হোক এশিয়ার নারী ও শিশু অধিকার ফাউন্ডেশনের। আল্লাহ হাফেজ।